সবচেয়ে অবহেলিত ব্যক্তি মাঝে মাঝে সবচেয়ে উদার ব্যক্তি হিসেবে পরিচিত হয়, যে কিনা সেটার জন্য লড়াই করতে চায় না। প্রথমে তারা তোমাকে অবহেলা করে, তারপর তোমায় নিয়ে হাসি তামশা করে, তারপর তারা তোমার বিরুদ্ধে লড়ে এবং তুমি জিতে যাও। দীর্ঘ সময় ধরে যখন কোনো বন্ধু অবহেলা করে, তখন বুঝতে হবে যে সে আসলেই বন্ধু ছিল না, শুধু অভিনয় করে গিয়েছে। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো যখন গতকাল মুখে হাসি ফোটানো মানুষটি আজ অবহেলা করে। একা থাকাকে একাকিত্ব বলে না, সবার কাছে অবহেলিত হয়ে খেয়াল রাখার কাউকে না পাওয়াকে একাকিত্ব বলে। আমরা কেউই অবহেলিত হতে চাই না, কারণ মানুষের সহজাত প্রবৃত্তি অন্যের দৃষ্টিতে আসতে চাওয়া। কিছু মানুষ কথার মাধ্যমে আঘাত করে, কিছু কাজের মাধ্যমে, কিন্তু সবচেয়ে আঘাত তখন লাগে যখন প্রিয় মানুষটি অবহেলা করে। কেউ যখন উন্নতির শিখরে উঠে যায়, তখন তাকে অবহেলা করা মানুষগুলি বেশি তাকিয়ে থাকে। আমি তোমার জন্য সব কিছু অবহেলা করলাম, আর তুমি সব কিছুর জন্য আমাকে অবহেলা করলে। সমাজে ছোট এবং অবহেলিত হিসেবে গণ্য হওয়া মানে ছাই থেকে বেড়ে ওঠার ইঙ্গিত।